এখানে তরুণদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় যে কিভাবে তারা কর্মসংস্থান কর্মসংস্থান তৈরিতে আগ্রহী হবে এবং যদি তরুণরা নিজেরাই উদ্যোক্তা হয়।
আমি এই মুহূর্তে আছি ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে। উপজেলা প্রশাসন রামগড়ের আয়োজনে মেলাটি খুবই জমে উঠেছে। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী চিন্তা থেকে বিভিন্ন ধরনের project বানিয়ে নিয়ে আসছে। তো এখন মূলত এক এক করে তাদের সেই প্রজেক্টগুলো দেখব, চলেন।
আমাদের প্রজেক্টের নাম হলো A World of Three Zeros, অর্থাৎ একটি তিন শূন্যের পৃথিবী। এর প্রথম শূন্যটি হচ্ছে জিরো পভার্টি, অর্থাৎ শূন্য দারিদ্র্য, এবং দ্বিতীয়টি হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ শূন্য বেকারত্ব, এবং তৃতীয়টি হচ্ছে জিরো কার্বন নেট ইমিশনস, অর্থাৎ কার্বন নিঃসরণ শূন্য নামিয়ে আনা। তারপর হচ্ছে এখানে হচ্ছে গ্রামীণ ব্যাংক, এবং এটি এটি থেকে পঁয়ত্রিশ হাজার গ্রামের মানুষ পঁয়ত্রিশ হাজার গ্রামের মানুষ ঋণ নেওয়ার মাধ্যমে তাদের কর্মসংস্থান তৈরি করেছে এবং এটি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠা করেছেন। এবং এখানে হচ্ছে মাইক্রো লোনসের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সৃষ্টি করেছেন সোশ্যাল বিজনেস। এখানে তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় যে কিভাবে তারা কর্মসংস্থান কর্মসংস্থান তৈরিতে আগ্রহী হবে এবং যদি তরুণরা নিজেরাই উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু।
মানে এখান থেকে কর্মসংস্থান তৈরি হবে। আচ্ছা, তারপর
তারপর এখানে আমরা ব্যবহার করেছি একটি রিসাইকেল, একটি মানে রিসাইকেল এখানে পুনরায় ব্যবহার করা হয়। এখানে হচ্ছে কারখানার সকল ময়লা এখানে এসে জমা হয় এবং সেগুলো রিসাইকেল রিসাইকেল করার মাধ্যমে ভাস্কর্য তৈরি হয় এবং কারখানায় বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এবং এখানে হচ্ছে একটি সোলার চালিত লাইট ব্যবহার করা হয়েছে যা রাতের অন্ধকারে নিজে নিজে জ্বলে যাবে এবং সকালবেলা সূর্যের আলো থেকে চার্জ নেবে। এই কারণে তারা এখান থেকে ঋণ নেওয়ার মাধ্যমে হস্তশিল্প তৈরি করছে। হ্যাঁ, এখানে চারপাশে গাছ লাগানোর কারণে কোনো অক্সিজেনের ঘাটতি হবে না এবং এখানে আমরা কোনো মানে জ্বালানি প্রয়োজন হয়
এখানে কার্বন কার্বন নিঃসরণ করতেছে কই?
মানে কার্বন নিঃসরণ হবে না, টোটালি জিরো,
হুম,
কার্বনেশন হবে না, এখানে সোলারের মাধ্যমে এটা বিদ্যুৎ সরবরাহ হবে।
তো গাড়ি গাড়িগুলো চললে তো এমনি কার্বন নিঃসরণ হবে।
এটা হচ্ছে এখানে আমরা জ্বালানি ব্যবহার হবে না এমন এমন মানে গাড়ি ব্যবহার করেছি যেখানে কোনো জ্বালানির ব্যবহার হবে না, যেমন সাইকেল, রিক্সা।
ইলেকট্রিসিটির উপর ডিপেন্ড করে সব কিছু, ওই যে বিদ্যুৎ, হাইব্রিড হাইব্রিড।
মানে অ্যানালগ আর কি, একবারে ওই আগের আগের সময় যে রিক্সা।
আচ্ছা, তারপরে ওইটা ওটা কি?
এবং এটা হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র যেখানে নারীদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়।